আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল মুস্তাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিও বার্তা শুনতে পাচ্ছেন, আমি সকলের জন্য আপনাদের পারিবারিক সুখ সমৃদ্ধি কামনা করছি এবং সকলকে সশ্রদ্ধ সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজ ও উমরা ব্যবস্থাপনাকারী বিশ্বস্ত প্রতিষ্ঠান ইতালিয়ান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অন্যতম শাখা অফিস মক্কার বাতাকোরাস অফিস থেকে আমি মোহাম্মদ ইসমাইল হোসেন আপনাদের সকলের জন্য শুভকামনা জ্ঞাপন করছি। প্রিয় উমরা প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা উমরা বা হজ করতে আসবেন তাদের জন্য আমি কিছু মাসলা মাসাইল আলোচনা করতে চাই আজকে আমার ভিডিও বার্তায়। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব উমরার অতীব গুরুত্বপূর্ণ কাজগুলো কি কি, যা আমাদেরকে জানা আবশ্যক এবং যা জানলে আমরা উমরা পালন করার ক্ষেত্রে আমাদের অনেকগুলো কাজ সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। প্রিয় ভাইরা, উমরা করার ক্ষেত্রে ফরজ কাজগুলো কি কি আমাদেরকে প্রথমে জানতে হবে। ফরজ কাজ হচ্ছে দুইটি। উমরার ফরজ কাজ দুইটি। নাম্বার ওয়ান, প্রথমত আপনি এহরাম বাঁধা। এহরাম হচ্ছে এমন একটি পোশাক যা সেলাইবিহীন, সাদা কাপড়ের দুইটি কাপড় আপনি আপনার শরীরের মধ্যে পেঁচিয়ে নির্দিষ্ট নিয়মে সুন্দর করে পরবেন, এটাকে বলে এহরাম বাঁধা, এটা ফরজ। দ্বিতীয়ত ফরজ কাজ হচ্ছে বাইতুল্লাহ শরীফ সাতবার তাওয়াফ করা। নির্দিষ্ট নিয়মে অত্যন্ত আদব ও শৃঙ্খলার সাথে সাতবার বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করা হচ্ছে উমরার ফরজ কাজ। এবার আসুন প্রিয় ভাইয়েরা, উমরার ওয়াজিব কাজগুলো কি কি সে সম্পর্কে আমরা জেনে নিই। উমরার ওয়াজিব কাজও দুইটি, তন্মধ্যে নাম্বার ওয়ান, অত্যন্ত শৃঙ্খলার সাথে আদবের সাথে সাফা মারওয়া সাতবার প্রদক্ষিণ করা উমরার ওয়াজিবের মধ্যে একটি। দ্বিতীয়ত ওয়াজিব হচ্ছে মাথা মুন্ডন করা। সুতরাং প্রিয় ভাইয়েরা, আপনারা জেনে জেনে গেলেন যে উমরার ফরজ ও ওয়াজিব মোট চারটি। এই চারটি কাজের কোনো একটিও যদি আপনারা কোনো ভুল ক্রমে বাদ পড়ে যায় অথবা করতে ভুলে যান, তাহলে অবশ্য অবশ্যই উমরার জন্য আপনাকে দম দিতে হবে বা কাফফারা দিতে হবে। সে দম বা কাফফারার নিয়ম কি সেটা আমি আরেকদিন আরেকটা আলোচনায় ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরব। তা আসুন প্রিয় ভাইয়েরা, উমরা করার ক্ষেত্রে আমরা সকলেই সতর্কতার সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে ভুল ত্রুটির ঊর্ধ্বে উঠে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের নিজেদেরকে পেশ করবো, উমরা করব। আর উমরা করা যেন ইউরোপ থেকে প্রত্যাশী ভাইয়েরা ইতালিয়ান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আপনারা এসে আমাদের মক্কা অফিস থেকে সেবা গ্রহণ করতে পারেন, সেজন্য আপনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমার ভিডিও ক্লিপ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।